এক সময় দিল্লি ছিল গোটা ইলিমের কেন্দ্র। সেই দিল্লির মধ্যে একজন বড় ধরনের মুহাদ্দিস ছিলেন। এই মুহাদ্দিসের নাম হযরত আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি। উনার একটা কোরআন শরীফের ব্যাখ্যা গ্রন্থের নাম হলো তফসিরে আজিজিয়া। তফসিরে আজিজিটা কিন্তু ফার্সিতে, বর্তমানে কিন্তু উর্দুতেও আপনার ছাপা হয়েছে। সেটার মধ্যে অনেক ঘটনা আছে। আমি অন্য কিতাবের মধ্যে একটা ঘটনা দেখলাম। একবার আগে আগে মানুষ হইনার বাড়িতে যাইতো গাড়ির মাধ্যমে নয়, হইনার বাড়িতে যাইতো দুলহিন যে, সেই দুলহিনের বাড়িতে যাইতো ডুল্লির মাধ্যমে। দুলহা কিসের মাধ্যমে যাইতো? জি বলেন, ডুল্লি বলি না, কি বলে? ডুল্লি। আগে আগে ডুল্লি ব্যবহার করা হইতো, এখন তো এগুলা নাই। ডুল্লির ভিতরে মেয়ে আছে, হইনা। মানুষ যাইতেছে দিল্লি, হঠাৎ মানবীয় জরুরত দেখা দিল। এই যে মেয়ে লোক, এই মেয়ে লোকের পেশাবের বেগ ধরল। যখন সে ইন্ডিকেট দিল, ইঙ্গিত হল আমি পেশাব করব, একটা জায়গার মধ্যে তোমরা আড়াল করো। আড়াল যখন করা হলো কাপড় দিয়ে, ওই মেয়ে লোকটি গেল পেশাব করার জন্য। প্রায় ঘন্টা, দেড় ঘন্টা, 2 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করে দেখা যায় মেয়ে লোকটি নাই, সেই জায়গায় নাই। কাপড় দিয়ে যে বাউন্ডারি দিয়েছিল সেই কাপড় সরানোর উপরে দেখা যায় মেয়ে লোকটি কাপড়ের ভিতরেও নাই। আল্লাহু আকবর, হয়ে গেল। হঠাৎ উদাও, ডান দিকে যেতে দেখি না, বাম দিকে যেতেও দেখি না, সামনের দিকে যেতেও দেখি না, পিছন দিকেও যেতে দেখি না, কোন দিকে গেল? তখন তো আপনার সেই সময় তাড়াতাড়ি কোনো আলিমের কাছে যাওয়ার সুযোগ ছিল না, অনেক দূর দিল্লি। অনেক খোঁজাখুঁজি করল, খোঁজাখুঁজি করার পরে দেখা যায় মেয়ে লোকটি নাই। দুলহা যে ছিল অত্যন্ত লজ্জার মধ্যে পড়ল। আমি বিবাহ করে আনলাম মেয়ে লোক, এই মেয়ে লোকটি এখন নাই, আমি বাড়ির মধ্যে কিভাবে প্রবেশ করব যেহেতু আমার সঙ্গে আমার স্ত্রী নাই। ডাক্তারের কাছে গেলে হইবে? জি, ডাক্তারের কাছে গেলে হইবে? জি, কবিরাজের কাছে গেলে হইবে না। কার কাছে যাইতে লাগবে? একজন ওলিউল্লাহর কাছে যাইতে লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার কাছে? অলিউল্লাহর কাছে, প্রকৃত অলিউল্লাহর কাছে।
আচ্ছা, এই কথাটা এখানে রাখি, আরেকটা আমি অ্যাড করি। আপনারা মনে মনে বলবেন হায় হায় কি অবস্থা, ভুলে যদি যাই তাহলে আমাকে স্মরণ করিয়া দিও। বাখর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনারা কেউ দেখেন না, হয়তো আমাদের মুরব্বী যারা আছেন তারা দেখছেন। জি আলহামদুলিল্লাহ ভাই সাহেব, আপনার শুকুর। বাখর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি বিভিন্ন ধরনের গাছ ফিসিয়ে ট্যাবলেট তৈরি করতেন। কি তৈরি করতেন? ট্যাবলেট। যে ব্যক্তি যাইত তিনি কয়েকটা ট্যাবলেট দিয়ে বলতেন খালে। কি বলতেন? খালে। একজন মানুষের, বাগাডরের মানুষ, এই সরে কিন্তু শুনবেও না, শুনতে দিবে না। একজন মানুষ তার একটা গরু হারিয়ে গেছে, তালাশ করতে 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 বলল আর ক্ষমতা নেই তালাশ করার, আমি এখন যাইব এই বাখর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে। বাখর শাহর কাছে গেল, যাওয়ার পরে তিনি বললেন, 4টা ট্যাবলেট দিয়ে বললেন, এই যে তৈরি করা ট্যাবলেট দিয়ে বললেন খালে। সেই ব্যক্তি মনে মনে ভাবল, ট্যাবলেট খাওয়া আর গরু খুঁজানোর মধ্যে কোনো সম্পর্ক আছে? এই ট্যাবলেটটা খাইলে আমি গরুটা কোথায় পাইব, আমার তো বিবেক ধরছে না। ট্যাবলেট খায় না। এই যে 4টা পিল দিলেন, ট্যাবলেট দিলেন, গুলি দিলেন, সে কিন্তু খায় না। চতুর্দিকে তালাশ করে কিন্তু গরুটা পায় না। একদিন তালাশ করতে করতে চামড়া গুদাম এসে একটা ফিলারের সঙ্গে হেলান দিয়ে সে একেবারে অপারক হয়ে গেছে, আর তালাশ করব না। এবার কিন্তু বাখর সার এই যে 4টা ট্যাবলেট দেওয়া আছে আমি খেয়ে নিতাম। বাখর সার 4টা ট্যাবলেট এখন আমি খাইতাম। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে 4টা ট্যাবলেট খেয়ে ফেললো। খাওয়ার পরে এমন অবস্থা শুরু হয়েছে, পেটের ভিতরে মোরা। কি শুরু হয়েছে? মোরা। আমার ভাইয়েরা যেমন ডিসেন্টির ভাব হয়ে গেছে, সে মনে মনে চিন্তা করলো আমি কোথায় গিয়ে বসবো, মানুষের সম্মুখে বসার কোনো সুযোগ নাই। ফ্যান খুলে ফেলেছে, হাত দিয়ে দড়িয়ে রাখছে, এদিকে দৌড়ায় সেদিকে দৌড়ায়, পিছন দিকে দৌড়ায়, কোনো জায়গায় বসার সুযোগ নেই। গেল চামড়া গুদামের ভিতরে, সেখানেও গিয়ে দেখে মানুষ, আবার আগে দৌড় দিল, সামনে দৌড় দিল, যাওয়ার পরে দেখে মানুষ, সেখানেও বসার সুযোগ নাই। এখন এইদিকে কিন্তু অবস্থা খারাপ। জি, কত সময় কন্ট্রোল করিয়া রাখবে, ফলে ফলে অবস্থা।
আবার দৌড় দিল, গিয়ে দেখে কিন্তু মানুষ। চিন্তা করলো যা হবার হবে, এখন কিন্তু আর মানুষের সম্মুখে বসবো না। সামনে দেখতেছি একটা গাছ যুক্ত কিছু ঝুপড়ি আছে, কিছু ঝুপড়ি আছে, ঝুপড়ির আড়ালে বসে আমি আমার কাজটা শেষ করব। সেখানেই গিয়ে সে যখন সে তার মানবীয় জরুরত পুরা করার জন্য বসছে, সে মানবীয় জরুরত পুরা করতে পারে নাই। সেখানে দেখে সামনে ঝুপড়ির ভিতরে তার গরুটা। আচ্ছা আপনারা বলেন তো, ট্যাবলেট খাওয়ার সঙ্গে গরু পাওয়ার কোনো সম্পর্ক আছে না? বাগরসা জানেন, আমি যদি তাকে ফোড়া দেই তাহলে সে অপারক হয়ে ফোড়া ছেড়ে দিবে। আমি একটা ট্যাবলেট দেই, ট্যাবলেট খাওয়ার পরে তার পেটের মধ্যে যখন গুড় গুড় শুরু হবে, মুড়ামুড়ি শুরু হবে, তখন অটোমেটিকলি ল্যাট্রিন করার জন্য যেখানে গরু আছে সেখানে গিয়ে ফসবে। এজন্য আল্লাহর হাবিব বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা প্রকৃত মুমিন যারা আল্লাহর ওলি, সেই প্রকৃত আল্লাহর ওলিগণের দূর দৃষ্টি থেকে তোমরা বাঁচিয়ে থাকিও। আল্লাহর ওলিরা শুধুমাত্র চর্মচক্ষু দিয়ে দেখেন না, আল্লাহর ওলিরা আল্লাহর দেওয়া নূরের মাধ্যমে দেখতে পান। সবাই বললেন ডাক্তারের কাছে গেলে হবে না, কোনো কবিরাজের কাছেও না, সুজা যাইব আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে, উপযুক্ত আলিমের কাছে। বর্তমান যুগে উপযুক্ত আলিমের দরকার আছে কিনা? জি আমার ভাইয়েরা, উপযুক্ত আলিমের অভাব হইতেছে, এর জন্য উপযুক্ত আলিমের প্রয়োজন আছে। হযরত আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে মানুষ গেলেন, যাওয়ার পরে বললেন, হুজুর কিয়ামত হয়ে গেছে, দামাদ আছে কিন্তু কইনা নাই। তিনি বললেন ব্যাপার কি? বলে আমরা কইনা দামাত বিবাহ দিয়ে কইনার সঙ্গে ছিল, রাস্তার মধ্যে পেশাবের বেগ ধরল, একটা জায়গা আমরা ঘেরাও করে দিলাম কাপড়ের মাধ্যমে, সেখানে গিয়ে যখন মেয়েটি পেশাব করলো আর মেয়েটি পাওয়া যায় না। হযরত আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি জিন্নাতের নামে একটা চিঠি লিখলেন। সুবহানাল্লাহ বলেন না। কার নামে? জিন্নাতের নামে একটা চিঠি। চিঠি লিখলেন, এ জিন্নাতের সর্দার, আমার ভাইরা, আমাদের মধ্যে যেভাবে একজন মুরব্বী থাকেন, এইভাবে জিন্নাত যারা আছে তাদের মধ্যে একজন সর্দার থাকে। এই সর্দারের কন্ট্রোলে অসংখ্য গণিত জিন্নাতেরা আছে। আমাদের যেভাবে আদালত আছে, আমাদের যেভাবে বিচারালয় আছে, এইভাবে জিন্নাত যারা আছে তাদেরও আদালত আছে, বিচারালয় আছে। এভাবে আমাদের যারা অপরাধী তাদের শাস্তির ব্যবস্থা আছে, জেলের ব্যবস্থা আছে, এইভাবে তাদের মধ্যেও শাস্তিরও ব্যবস্থা আছে আর জেলেরও ব্যবস্থা আছে। আমরা কিন্তু জানি না। এজন্য আল্লাহর হাবিব বলেন, যদি বাড়ির মধ্যে যাওয়ার পরে হঠাৎ তুমি কোনো কালো বড় সাপ দেখো, তাহলে এই সাপকে তোমরা তাড়াতাড়ি মারিও না। তুমি কি বলিও, হে সাপ, আমি হজরতে দাউদ এবং হজরত সুলাইমান আলাইহিস সালামের দোহাই দিয়ে তাদের ওসিলায় বলতেছি, তুমি যদি জিন্নাত হয়ে থাকো তাহলে আমাদের বাড়ির থেকে বের হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না, মনে থাকবে তো? জি, তাড়াতাড়ি ডান্ডা নিয়ে মারিও না, যদি জিন্নাত থাকে তাহলে কিয়ামত হইবে। একটা চিঠি লিখলেন, হে জিন্নাতের নেতা, আমি আব্দুল আজিজ বলতেছি, এই মেয়েটি উদাও করা হয়েছে, যেখানের মধ্যে আছে তাড়াতাড়ি তোমরা এনে দিতে লাগবে, আর না হইলে আমি কিন্তু প্রকাশ্যভাবে তোমাদের বিচার করব। সুবহানাল্লাহ। আল্লাহর প্রকৃত ওলি যারা আছেন তাদের কাছে মানুষ যেভাবে বয়ত হয়, এইভাবে জিন্নাত যারা আছে তারাও কিন্তু বয়ত হয়। আল্লাহ রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে লক্ষ লক্ষ মানুষ যেভাবে আছে, এইভাবে রসুলুল্লাহর হাতের মধ্যে ইসলাম গ্রহণকারী অসংখ্য গণিত জিন্নাতের বংশ আছে। তাই তিনি একটা চিঠি দিয়ে বললেন, যে ছিদ্রের মধ্যে পেশাব করা হয়েছিল সেখান থেকে উপরের মাটি সরিয়ে সেই ছিদ্রের ভিতরে আমার চিঠিটা ঢুকাইয়া দিও, আর তোমরা বলিও শাহ সাহেব বলছেন, শাহ সাহেব বলতে আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ সাহেব বলছেন তাড়াতাড়ি মেয়েটি তোমরা বাইর করে দাও, নতুবা তোমাদের প্রকাশ্য বিচার হবে।
জিন্নাতের সর্দার যখন পাইল, পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার সে জারি করল, আমাদের মধ্যে যদি মেয়েটিকে কেউ পলায়ন করে নিয়ে যায় তাহলে আমি অর্ডার দিলাম, তাড়াতাড়ি তোমরা বের হয়ে যাও। কোন জায়গার মধ্যে গিয়েছে মেয়ে নিয়ে তোমরা তাড়াতাড়ি আমার কাছে এনে দাও। আমার বাইরে অবাক হবেন, এদের স্পিড কিন্তু সবচাইতে বেশি, এদের গতি কিন্তু সবচাইতে বেশি। আল্লাহর হাবিব বলেন, যখন আমরা আমি দেই, আমি দেওয়ার সময় যদি আমরা মুখের মধ্যে যদি হাত না দেই, তাহলে শয়তান আমাদের পেটের মধ্যে গিয়ে ঘুরিয়ে চক্কর দিয়ে বের হয়ে যেতে পারে। তাহলে আমি দেওয়ার সময় কি করতে লাগে? মুখে হাত দিতে লাগে। এরও সাইন্টিফিক রিজন আছে। আমি অনেক দূর যাইতেছি, আমি দেখতেছি আমার সামনে এক সাগর। শাহ সাহেবের অর্ডার শোনার সঙ্গে সঙ্গে পাঠানো হলো, চতুর্দিকে বের হ, মেয়েটি কোন জায়গায় আছে? একটা জিন্নাত দৌড় দিল, দৌড় দিয়ে সে আরব কান্ট্রির হই ইন্ডিয়া, আর হই আরব কান্ট্রির মধ্যে একটা দেশ আছে, এই দেশের নাম আরবিতে বলে শাম, এবং বর্তমানে বাংলাতে, ইংরেজিতে, হিন্দিতে বলে সেই দেশের নাম সিরিয়া। কি নাম? সিরিয়া। সিরিয়ার বর্ডারে নিয়ে গেছে, সেখানে পাকড়াও করে আনা হলো। আনার পরে সর্দারের কাছে মেয়েটিকে সমঝাইয়া দেওয়া হলো। সেই জিন্নাত বলতেছে, হুজুর, তার সর্দারকে বলতেছে, যদি আর একটু সময় অতিবাহিত করা হতো তাহলে সিরিয়ার বর্ডার ক্রস করে অন্যত্র নিয়ে চলে যেত। আমি সিরিয়ার বর্ডারের মধ্যে তাকে পাকড়াও করেছি। এখন এই নিন মেয়েটি, এই মেয়েটির সততা নষ্ট করা হয় নাই। সুবহানাল্লাহ। তখন শাহ সাহেবের কাছে জিন্নাতের যে সর্দার সে মেসেজ পাঠাইল, যেভাবে হোক কি করা যায়, বলে বিচার করতে লাগবে। আচ্ছা, মানুষের জিন্নাতের সঙ্গে বিবাহ জায়েজ আছে? কোনোদিন শুনছেন? জোরে বলেন না, কোনোদিন শুনছেন যে জিন্নাতনির সঙ্গে কোনো মানুষের বিবাহ হয়েছে? জি বিলকুল জায়েজ নয়। ওরা আলাদা মখলুক এবং আমরা আলাদা মখলুক। বিচার কার্য শুরু হয়েছে। জিন্নাতের সর্দার বলল, কোন কারণে এই অপরাধটি করেছ? ওই মেয়েটিকে তুমি কোন কারণে নিয়ে পালিয়ে গিয়েছিলে? সে কোনো কিছু উত্তর দেয় নাই। সর্বপ্রথমে আদালতের মধ্যে বিচার চলতে চলতে রায় দেওয়া হলো যে ওই জিন্নাতটিকে এই মাত্র কাতল করা হবে।
সামনে, প্রত্যেকের সামনে জিন্নাতটিকে কি করা হলো? কাতল করা হলো। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রবিব বলেন, তারাও এক ধরনের মখলুক, আমরাও মানব জাতি, তারা কিন্তু প্রায় সময় মানুষের ক্ষতি সাধন করে।